বেশি থাকুন, জবান জবান গরুর জবান জবান। আপনি যদি খুশি দিয়ে দেন কত করে দেন না, কত করে দেন, কুড়ি হাজার লস দা বেশি, তিরিশ হাজার লস দা বেশি, তাতে কি মরে দেন বড়?
টাকা নাই আমি
খামি হাজার খাই পারতাম, আমি কত কোথায় যাইনি।
তা বুঝতাম, ঠিক আছে ঠিক আছে, বুঝছি বুঝছি।
এটা আমার ভাই দেয়, আমি সামান্য করে তোর ছোট করে দাম কয়ে একবার ক্লিয়ার করে দিচ্ছি।
দিছেন তো দিছেন,
অন্তি ভাই বিসমিল্লাহ করে খালি থাপড় দে।
আর করো না,
আপনি যে জায়গায় দাম করছেন অন্য কেউ হইলেও একবারে বিশ তিরিশ দাম করবো।
না তোর পছন্দ হলে খালি থাপড় দে।
হ্যাঁ আমার এটা কোন হ্যাঁ জিজ্ঞেস করুন,
আপনি বেচবার আছেন, আপনি আশা বড় করবেন,
থাপ্পড় দাও, আর করো না
ঠিক আছে
আপনি একটু বেশি চাইবেন,
মামু। তোমার কিন্তু ভিডিওতে
ঠিক আছে ঠিক আছে,
আপনার বাজার দর তো নেওয়া লাগবো।
আমরা বহুত দেখি, বহুত দেখি, সবার
অবশ্যই দেখবেন, অবশ্যই দেখবেন।
আপনি যে বাজারের কথা
ইউটিউব দেখি।
আমি স্যার ওটা হ্যাঁ আমি স্যার ওটা না
কইছেন সেই বাজারে কিন্তু
না ভাই খামিশ হাজার না, পাঁচ হাজার দিত না,
না ভাই না, আমি ওটাই দেবো না তো, পাগল লাগে না না না, আমি কোয়া দিছি কোন জায়গা দিমু গুরু না ভাই, বোঝো টাকা ভাই, আমার আমার পেট আছে না, বলছে দে আমার তো পেট আছে,
না দিব না। ওয়ান ভাই তুই দিবি না, কোনো উর্দু নাই, ইংলিশ ভাষা নাই, খোলা মেলা ভাই তুই পাঁচ হাজার দাবি করছ, আমি দিতাম না। না না ভাই দিত না।
আর দিব না।
নাহলে তুই এই জায়গাটা আমার গরুর বাচ্চাটা নষ্ট করি না ভাই, ফাটাস না, নাহলে ভাই তুই দেহ না কেনে কথা, হ্যাঁ কেনে ভাই তুই দেহ না। আমি তোর আমি আমি তোর হাতে
খারাপ খারাপ আমার ভাই কি
ধরো এটা, এটা তোমার চাটা খাইবার লগে দিলাম আলাদা,
যেভাবে নরম হোক কইছি, এটা আমি কইছি আমি না
আমি আর কি কম, আমি কইছি দিতাম
আর
না
না,
আর এটা কথা কইলে না,
এটা আপনি বাইরে
কারণ আমার ভাই দিছে।
এটা আমি তোমার খুশিতে দিলাম, এটা তোমারে আমি এমনি দিলাম, গরু গরু হিসেবে না।
দিলে আমি আর আমি পাঁচ হাজার কম করে দিলাম, আমি আরো পাঁচ হাজার ঘুরিয়ে দিলাম, ধরেন আমি আমি আরো পাঁচ হাজার ঘুরিয়ে দিলাম, ধরেন
না, পাঁচ হাজার ঘুরাই দাম লাগবো না,
দে খারাপ, আচ্ছা তুই থাপড় দে, দে থাপড় দে লাগে, দে থাপড় দে, আগে তুই থাপড় দে আমার।
আপনি কইছেন যে পাঁচ হাজার কমে ধরেন, যান দিছি করে দিছি যান দিছি যান, এই দিছি থাকুন, জবান জবান গরুর জবান জবান। আপনি যদি খুশি দিয়ে দেন কত করে দেন না, কত করে দেন, কুড়ি হাজার লস দা বেশি, তিরিশ হাজার লস দা বেশি, তাতে কি মরে দেন বড়?
টাকা নাই আমি
হ্যাঁ আপনি এটা যাত্রী একটা ব্যাপারী, আমি খামিশ হাজার টাকা আছে, আপনি ছোট ভাই তো এক হাজার টাকা, আমার এইটা লাগবো না, যান মরবো না, গেলাম মারবো না।
আছেন তো এই জায়গায়।
আর আমার কথা হন, তোর খুশি দিস না এক হাজার দিস না, আমার কথা শুনল।
শুনছি কিসের খুশি হয় এক হাজার দেবো।
তোরা যদি আরো এক হাজার দেয় আমার ভাই, আমার আপত্তি না, কিন্তু আমার মুখ আমি কয়ে পারুম না যে ভাই আর দুই হাজার দে।
গরুটা নামান।
বড় ভাই বিক্রি কি হয়ে গেছে?
হ্যাঁ ভাই হয়ে গেছে ভাই একটা, আলহামদুলিল্লাহ ভাই দুই লাখ পাঁচ।
আলহামদুলিল্লাহ। কত বিক্রি হয়েছে? মাশাআল্লাহ, দুই লাখ পাঁচ হাজার টাকায় সুঠামদের একটি গরু বিক্রি হয়ে গেল আশুলিয়া গরুর হাট থেকে কোরবানির জন্য। দর্শক আপনারা দেখলেন কঠিন দামাদামির পর কিন্তু বিক্রি হয়ে গেল দুই লাখ পাঁচ হাজার টাকায়। মাশাআল্লাহ, খুবই সুন্দর একটি গরু। আমরা যদি ভালো করে একটু দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন, খুবই সুন্দর একটি গরু কিন্তু বিক্রি হয়ে গেল আশুলিয়া গরুর হাট থেকে। কোরবানির গরু এখন যাকে যাকেই বিক্রি হচ্ছে আশুলিয়া গরুর হাটে। যে ভাইরা কিনছে আমরা একটু ওনাদের সাথে কথা বলবো, আর গরুটাও নামাবে, আমরা আপনাদেরকে ভালো করে দেখানোর চেষ্টা করব।
কেনা
দুই লাখ পাঁচ হাজার টাকার কোরবানির গরু, মাশাআল্লাহ খুবই সুন্দর একটি গরু বিক্রি হয়ে গেল আশুলিয়া গরুর হাট থেকে। এই যে ভালো করে একটু দেখুন, খুবই সুন্দর একটি গরু বিক্রি হয়ে গেল মাশাআল্লাহ, যেমন দেখতে তেমন সুন্দর।
পাঁচ
দুই লাখ পাঁচ, দুই লাখ পাঁচ হাজার টাকায় বিক্রি হয়ে গেল আশুলিয়া গরুর হাট থেকে। আমাদের এই বড় ভাই নিচে আমরা একটু কথা বলি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই।
কত দিয়ে নিলেন?
আমরা তো দুই লাখ এক বলছি, উনি পাঁচের কথা বলছে, আমরা দুই লাখ এক দিচ্ছি।
দুই লাখ এক দিচ্ছেন, উনি বলতেছে পাঁচ ছাড়া দিবে না।
না না, আমরা ওই যে এক, হ্যাঁ ধরেন।
আচ্ছা দুই লাখ দুই হাজার, দুই লাখ আরো এক হাজার টাকা দিলে হয়তো দিবে। দুই লাখ দুই হাজার টাকায় বিক্রি হয়েছে।